বন্ধুরা, রাজ্যের এক লক্ষ প্লাস সমগ্র শিক্ষার কর্মচারী, আপনাদের সকলের জন্য আজকে যে বিষয় নিয়ে আমরা ভিডিও নিয়ে এসেছি সকলের দেখা উচিত বলে আমরা মনে করছি। বাকিটা আপনাদের ইচ্ছে, সময় থাকলে দেখবেন, ইচ্ছে না থাকলে নাও দেখতে পারেন। বাট সমগ্র শিক্ষা কর্মচারীদের পক্ষ থেকে এবার বড় কর্মসূচি, ঐতিহাসিক কর্মসূচি, যা ইতিপূর্বে বাংলার এক লক্ষ প্লাস সমগ্র শিক্ষা কর্মচারী, আপনারা সকলেই জানেন, বাজেট থেকে শুরু করে লাস্ট ইয়ার লোকসভা নির্বাচন থেকে শুরু করে শিক্ষামন্ত্রীর প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও বেতন বৃদ্ধি হয়নি। বেতন কাঠামোর কথা ছেড়ে দিন, গ্রেড পে উইথ পেমেন্ট সেটাও ভুলে যান, সমকাজে সমবেতন সেটা ইতিহাস, পূর্ণ শিক্ষকের মর্যাদা সেটাও স্বপ্ন। বর্তমান সময়ে সমস্ত সংগঠন, শাসক বিরোধী নিরপেক্ষ, সবার একটাই ডিমান্ড, সাধারণ পার্শ্ব শিক্ষকদের একটাই ডিমান্ড, ভাই বাঁচাও, কিছু একটা বেতন বৃদ্ধি করো। রাজ্য সরকারের কাছে এই আর্জি নিয়ে, এই রিকোয়েস্ট নিয়ে, এই অনুরোধ নিয়ে বারংবার সমস্ত সংগঠন কখনো ইন্ডিভিজুয়ালভাবে, কখনো যৌথভাবে, কখনো জয়েন্ট ফোরামের মাধ্যমে দাবিপত্র জানানো হয়েছে। লাভের লাভ কিছু হয়নি। তাই এবার সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে, রাজ্যের শিক্ষা ব্যবস্থা, রাজ্যের এডুকেশন ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ করতে রাজ্যের সিংহভাগ সমগ্র শিক্ষার কর্মচারীরা বড় কর্মসূচি নিতে চলেছে। আপনাদের জানিয়ে রাখি, আগামী সাতাশ দুই দু হাজার পঁচিশ আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক ফোরামের ব্যানারে, আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক ব্যানারের আহ্বানে আগামী সাতাশে ফেব্রুয়ারি সাতাশ দুই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পূর্ণ দিবস কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে সাধারণ পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমস্ত সমগ্র শিক্ষার কর্মচারীদের জন্য। আপনারা সকলেই জানেন, পার্শ্ব শিক্ষকদের যদি বেতন বৃদ্ধির কথা রাজ্য সরকার ভাবে, পার্শ্ব শিক্ষকদের যদি বেতন বৃদ্ধি হয় তাহলে সমগ্র শিক্ষার বাকিদের জন্যেও কিছু না কিছু হওয়ার সম্ভাবনা থাকে, সম্ভাবনা রয়েছে। কারণ সিংহভাগ যারা রয়েছে সেটা হচ্ছে প্যারাটিচাররা। রাস্তার কর্মসূচি বলুন, আন্দোলন বলুন, রাজ্য সরকারের কাছে রিমাইন্ডার দেওয়া বলুন, এই এই সিংহভাগ কর্মচারী অর্থাৎ প্যারাটিচাররাই করে থাকে। তাই এদের কর্মসূচিকে যদি সমগ্র শিক্ষার সমস্ত এমপ্লয়িজরা ফলো আপ করে, ফলো করে, তাহলে তাদের ক্ষেত্রেও অনেকটা পজিটিভ জায়গায় চলে যাবে তাদের দাবি আদায়ের পথ। কারণ ইন্ডিভিজুয়ালভাবে লড়াই করার সময় এই মুহূর্তে সিচুয়েশন নেই। আর সত্যি কথা বলতে দেখুন, তৃণমূল কংগ্রেস ভোটের দিক দিয়ে কোনো কর্মচারী, একটা ডিপার্টমেন্টের কথা আমরা বলছি না, রাজ্যের কন্ট্রাকচুয়াল রেগুলার সবাই মিলে বর্তমান ফিগার হচ্ছে বারো লক্ষ কর্মচারী রয়েছে পশ্চিমবাংলায়। বারো লক্ষকে আপনারা চার দিয়ে গুণ করুন, পাঁচ দিয়ে গুণ করুন, আর দশ দিয়ে গুণ করুন। আজকের ডেটে ফ্যামিলি আমরা যদি পাঁচজনাই ধরি পার ফ্যামিলি, বারো লক্ষ ইন্টু পাঁচ, তাও এক কোটির উপরে যাচ্ছে না।
বারো ইন্টু পাঁচ আপনারা সকলেই জানেন ষাট লক্ষর কাছাকাছি টোটাল ফিগার আসছে। আর এই ষাট লক্ষ ভোটে বিধানসভা ভিত্তিক বা লোকসভা ভিত্তিক কোনো রাজনৈতিক দলের কোনো আসে যায় না, কারণ পশ্চিমবাংলার টোটাল ভোটারের সংখ্যা হচ্ছে ছ কোটি প্লাস। তার সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার ফর্টি পার্সেন্ট সংখ্যালঘু ভোট, যে সংখ্যালঘুদের মধ্যে প্যারাটিচারও রয়েছেন, সমগ্র শিক্ষার এমপ্লয়িজও রয়েছেন, বেতন বৃদ্ধি না করতে পারে, ভাতা বৃদ্ধি রাজ্য সরকার না করতে পারে, ভোট তারাও তৃণমূলকেই দেয়, তৃণমূলকেই দেবে তাদের, কারণ তাদের কাছে বা তারা মনে করে যে তৃণমূল ছাড়া আমাদের কাছে আর সেফ সিকিউর কোনো পলিটিক্যাল পার্টি পশ্চিমবাংলায় নেই। তাই ভোটের অঙ্কে কেউ যাবেন না। প্যারাটিচাররা ভোট দিলেও তৃণমূল কংগ্রেস জিতবে, না দিলেও তৃণমূল কংগ্রেসের কোনো এসে যায় না। শুধু প্যারাটিচার কেন হয়, বারো লক্ষ কর্মচারী যদি ভোট না দেয় তৃণমূলকে, তৃণমূল কংগ্রেসের আগামী বিধানসভা নির্বাচনে কোনো আসে যাবে না ভোটের অঙ্কের দিক থেকে। তাই বর্তমান সময়ে দাবি আদায়ের পথ একটাই, আপনাদের যে সংগঠন রয়েছে, যে সংগঠন চোখে চোখ রেখে দাবি রাখতে পারে সরকারের টেবিলে, তাদের ফলো আপ করুন, তাদের কর্মসূচিতে পার্টিসিপেট করুন এবং যে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে রাজ্য সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে গেলে বড় কিছু করতে হবে, তাছাড়া কোনো অপশান নেই। এবং আমরা বঞ্চিত ফোরাম, যে ফোরামের মধ্যে এই মুহূর্তে রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির শামীম আক্তার মহাশয় থেকে শুরু করে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমন্বয় নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির মনোরঞ্জন মণ্ডল মহাশয় থেকে শুরু করে আরও একাধিক সংগঠন, পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতি থেকে শুরু করে একাধিক পার্শ্ব শিক্ষক সংগঠন নেতৃত্ব, ঐক্যমঞ্চের যারা বড় বড় নেতা ছিলেন একসময়, তারাও সকলেই আছেন, সকলেই একজোট হয়ে এই কর্মসূচির আহ্বান তারা করেছেন। জেলাভিত্তিক মিটিং হচ্ছে, জেলাভিত্তিক কর্মসূচি হচ্ছে, ব্লক ভিত্তিক নেতারা বসছেন, সাধারণ পার্শ্ব শিক্ষকরাও বসছেন। তার কারণ বর্তমান সময়ে এসে সকলেই উপলব্ধি করতে পেরেছে যে এই মুহূর্তে আলোচনায় শুধু যদি আলোচনার পক্ষে বা আলোচনার আশায় যদি কেউ বসে থাকেন বাড়িতে, তাহলে ওই বসে থাকাই হবে এবং বাড়িতে বসে ইউটিউব চ্যানেলে ভাতা বৃদ্ধির খবর শোনাই হবে। এবার বাকিটা আপনাদের ইচ্ছে, সংগঠন কর্মসূচির ডাক দিয়েছে। তার কারণ আমরা প্র্যাকটিক্যাল গ্রাউন্ডে আমরা দেখেছি ছয়ই ডিসেম্বরের কর্মসূচি এই আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে ডাকা হয়েছিল। রাজ্যের চল্লিশ হাজার প্লাস পার্শ্ব শিক্ষককে তারা ইনভাইট করেছিলেন, অনুরোধ করেছিলেন যে আসুন, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হবে। পুলিশ পারমিশন দিয়েছে, মুখ্যমন্ত্রীর প্রশাসন পারমিশন দিয়েছে আমাদের রাজপথে নামার, আপনারা আসুন সকলে। আমরা দেখেছিলাম সেই সময় কোনো পার্শ্ব শিক্ষক, নাইনটি পার্সেন্ট পার্শ্ব শিক্ষক বাড়িতে বসেছিলেন। তারা বাড়িতে বসে আমাদের চ্যানেলে সেই প্রোগ্রামের সেদিন লাইভ টেলিকাস্ট দেখেছিলেন যে নেতারা কি ভাষণ দিচ্ছে, কি হচ্ছে, দাবি আদায় হলো কি না, আজকে কি ঘোষণা করবে, বা কোনো যদি পজিটিভ খবর পাওয়া যায়। তারা বাড়িতে বসে পজিটিভ খবর শুনতে অভ্যস্ত, বাজিতে বাড়িতে বসে তারা পজিটিভ খবর শুনতে চায় বা শোনার আশায় বসেছিলেন। সেদিনও আমরা দেখেছিলাম রাস্তায়, কারণ এক থেকে দেড় হাজার আমরা দেখেছিলাম পাবলিক সেদিন। সেই সমস্ত পার্শ্ব শিক্ষকদের আবারও সেই সংগঠন, সেই ফোরাম আহ্বান করছে যে আপনারা এবার আসুন, বাইরে আসার দরকার নেই, যে যেখানে আছেন সেখান থেকে কর্মসূচি ফলো আপ করুন। সাতাশ দুই দু হাজার পঁচিশ যে তারিখ দেওয়া হয়েছে এই তারিখে সম্পূর্ণ কর্মবিরতি রাখুন এবং রাজ্য সরকারের কাছে যেন ওই বার্তা যায়। দেখুন, ইন্ডিভিজুয়ালভাবে চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষকের মধ্যে যদি কোনো দু একজন পার্শ্ব শিক্ষক স্কুল না যায়, কন্টিনিউ কর্মবিরতি করে, সরকার তার সঙ্গে, প্রশাসন তার সঙ্গে কড়া অ্যাকশন নিতেই পারে। কিন্তু সামগ্রিকভাবে যখন একটা কর্মসূচি নেওয়া হয় রাজ্য জুড়ে, চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক যখন একটা কর্মসূচি নেবে, তখন সরকার কিন্তু তুগলকি আচরণ করবে না। তারা রিজনে যাবে, তারা কারণে যাবে যে কেন করছে এরা এটা, কারণটা কি, রিজনটা কি, সেই বিষয়টা, সেই জায়গাটা সরকারকে ভাবাতে হবে। এবং একার দ্বারাই সম্ভব নয়, কোনো একটা জেলার দ্বারাই সম্ভব নয়, নেতাদের দ্বারাও সম্ভব নয়। সাধারণ পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষার সমস্ত এমপ্লয়িজরা যদি এই কর্মসূচিতে সাড়া দেয়, তারা এই কর্মসূচি ফলো আপ করে, কর্মসূচি পালন করে, তাহলে সরকারের কাছে বেশি সময় নেই, সাতাশ তারিখে একটা বার্তা যাবে, সাতাশ তারিখে একটা মেসেজ চলে যাবে যে পার্শ্ব শিক্ষকরা স্যাটিসফাইড নেই। পার্শ্ব শিক্ষকদের ডিমান্ড ভাতা বৃদ্ধির এই মুহূর্তে করতে হবে। দেখুন, ছাব্বিশে বিধানসভা ভোট, সরকারের কাছে সময় আছে ডিসেম্বর পর্যন্ত। ডিসেম্বরে গিয়ে কোনো ঘোষণা হবে না। ঘোষণা ডিসেম্বরে যদি ভালো কিছু হওয়ার থাকে তার প্রিপারেশন অনেক আগে থেকে নিতে হয়। দেখুন, শিক্ষামন্ত্রীর অনেক পজিটিভ বার্তা আছে, তিনি বলেছেন হবে সব রেডি, আর সেই হবে সব রেডিটা আজকের গল্প নয়, সেটা দু চার বছর আগে থেকেই হবে এবং সব রেডি সব রেডি এবং আলোচনা চলছে, আলোচনা পজিটিভ জায়গায় রয়েছে। এই গল্পগুলো শুনে শুনে আশা করি আপনারাও অভ্যস্ত হয়ে গেছেন। এবার আপনাদের ইচ্ছে যে আপনারা পজিটিভ আলোচনার যেটা চলছে ভার্চুয়াল, প্র্যাকটিক্যালে কোনো জায়গাতে আলোচনা হয়নি, কেউ কোথাও বসেনি, কোথাও আলোচনা চলছে না, কিন্তু ভার্চুয়ালি একটা আলোচনা চলছে। এই ভার্চুয়ালিটা স্বপ্নেও হতে পারে, রাত্রে ঘুমানোর পরও হতে পারে, সেই সমস্ত জায়গাতে হয়তো আলোচনা হচ্ছে, যে আলোচনা আজ থেকে লাস্ট ফাইভ ইয়ার্স ধরে চলছে, আগামীও হয়তো আট দশ বছর চলবে, কোনো গ্যারেন্টি নেই। তো সেই আলোচনায় পক্ষে গিয়ে বা আলোচনার আশা করে, আলোচনার আশায় থেকে লাড্ডু খাওয়ার জন্য যদি বাড়িতে বসে থাকেন, বসেই থাকবেন এবং কন্টিনিউ হয়তো ভাতা বৃদ্ধির খবরই শুনে যাবেন। বাস্তবে হয়তো সেই ভাতা বৃদ্ধিটা অ্যাকাউন্টে ক্রেডিট হবে না আপনাদের। এবার বাকিটা বন্ধুরা আপনাদের ইচ্ছে, নেগেটিভ পজিটিভ যাই কমেন্ট করুন, বাস্তব সত্যটা আমরা তুলে ধরলাম, বাকিটা আপনাদের ইচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিপ্রেশনে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বাস্তব অভিজ্ঞতা আপনাদের সকলের আছে, সময় আছে একটা বছর, দেখুন কি হয় রাজ্য, রাজ্য কি করে, সম্পূর্ণ আপনাদের ইচ্ছে আর কি, আপনাদের।